ঢাকার পর এবার কলকাতায়ও সেঞ্চুরি করতে যাচ্ছেন Sakib Khan. না, ক্রিকেটে নয়, ছবি মুক্তির দিক দিয়ে। নবাব ছবি নিয়ে দেশের প্রেক্ষাগৃহে ঈদের সময় সেঞ্চুরি করেন Sakib Khan. এবার সেঞ্চুরি করতে যাচ্ছেন ভারতে। ২৮ জুলাই কলকাতায় মুক্তি পাচ্ছে নবাব। ছবিটি ১১২টি প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হবে। ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজের পরিচালক হিমাংশু ধানুকা এ তথ্য জানান। নবাব ছবির মুক্তি উপলক্ষে ২৭ জুলাই গড়িয়াহাটা এলাকার প্রিয়া সিনেমা হলে প্রথম প্রদর্শনীর আয়োজন করা হয়েছে বলে জানান ছবিটির ভারতীয় পরিচালক জয়দীপ মুখার্জি। আর প্রিমিয়ারে অংশ নিতে রাতের ফ্লাইটে Dhaka থেকে উড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে Sakib খানের। নবাব সিনেমায় Sakib খানের বিপরীতে অভিনয় করেছেন Shuvosree. সাকিব বলেন, ঈদে মুক্তি পাওয়া আমার নবাব সিনেমা নিয়ে দেশের দর্শকদের অনেক বেশি আগ্রহ দেখেছি। শুনেছি দর্শকেরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে এই সিনেমা দেখার জন্য টিকিট কেটেছেন। সারা দেশ থেকে পাওয়া এমন খবর আমাকে আশাবাদী করেছে। এখন এই সিনেমা দেশের বাইরের শতাধিক প্রেক্ষাগৃহ মুক্তি পেতে যাচ্ছে। তার মানে সেখানকার প্রেক্ষাগৃহ মালিকেরাও নবাব সিনেমা নিয়ে আগ্রহী। একজন অভিনেতার সিনেমা তার দেশের বাইরেও যখন প্রদর্শিত হয় তখন আনন্দিত না হয়ে উপায় আছে? আমার বিশ্বাস এই সিনেমা ভারতের দর্শকদেরও মন জয় করবে। আগস্টের প্রথম সপ্তাহ থেকে Sakib Khan আমি নেতা হব নামে নতুন সিনেমার শুটিং শুরু করতে যাচ্ছেন। উত্তম আকাশ পরিচালিত এই সিনেমায় সাকিবের বিপরীতে নায়িকা হতে যাচ্ছেন Mim ও মিষ্টি জান্নাত। আমি নেতা হব ছবির মধ্য দিয়ে প্রায় ৭ বছর পর কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হলেন সাকিব ও Mim. এই জুটির প্রথম ছবি আমার প্রাণের প্রিয়া।